প্রতি বছরের ন্যায় এবছরও নওদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভাশিস ঘোষালের উদ্যোগে অনুষ্ঠিত হল মাহে ইফতার মেহফিল। আজ বিকালে নওদা থানা প্রাঙ্গণে উক্ত ইফতার মেহফিল অনুষ্ঠিত হয়। এই ইফতার মেহফিলে উপস্থিত ছিলেন এলাকার বহু মানুষ। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
اللهم آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت. দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। আমাদের ইবাদত তুমি কবুল করো, দয়া করে রমজানকে মানার চলো তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, তুমি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, সঠিক রাস্তায় তুমি পরিচালিত করো। আমাদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ দান করো, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ দান করো, আমাদের মধ্যে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ দান করো। একে অপরকে সহযোগিতা করে যেন চলতে পারি, একে অপর ধর্মের লোককে আমরা ভাই ভাই মনে করতে পারি। আল্লাহ আমাদেরকে একসঙ্গে চলার তৌফিক দাও, দুনিয়া আমাদের সাথে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখানে আপনার নামাজের পরে আপনার নামাজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাইকে আগামী ঈদের আমি শুভেচ্ছা জানাই। আমরা থানাতে আসি, বিভিন্ন রকম দায়িত্ব পালন করার মধ্যে আমাদের এটাও একটা কর্তব্যের মধ্যে পড়ে যে আমাদের বিভিন্ন যে ধর্মীয় অনুষ্ঠান, শুধু ঈদ বলে না, আমাদের পূজা, বিভিন্ন দুর্গা পুজো, কালী পুজো দেখেছেন, বিভিন্ন সময় আমরা সবাই পাশে থেকে আমরা কাজ করি। আমাদের বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে থাকি। সকালে চায়ের দোকান থেকে চা খাওয়া থেকে শুরু করে রাতেরবেলা ভাই বাড়ি আসছি, এটাও হয়তো আমরা একে অপরকে বলে বাড়ি যাই। যারা চাকরি করেন তারা হয়তো অফিসে অফিস থেকে বিকাল পাঁচটা ছটার সময় বেরিয়ে যান, আর যারা দোকানে কাজ করেন, ব্যবসাদার মানুষ আছেন, তারা হয়তো একে অপরকে বলে ভাই আবার কালকে দেখা হবে আসছি বলে বাড়ি চলে যান।
তো এই যে আমরা একে অপরের পাশে থেকে সবসময় আমরা দিন রাত সবসময় থাকছি। আজকে যখন আমার পাশের বাড়িতে ধরুন একটা মুসলিম ভাই আছে, তার বাড়িতে যদি কোনো সমস্যা হয় রাতে, কিন্তু তার বাড়িতে এমন কেউ অসুস্থ হয়ে গেল যে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তখন কিন্তু আমি কি বা আমার কি ধর্মীয় জায়গা আছে সেটা না ভেবে সে আমার পাশের বাড়ি, আমার প্রতিবেশী, সেটা ভেবে কিন্তু আমরা এগিয়ে গিয়ে ভাই চল তোর সঙ্গে যাচ্ছি, হসপিটালে যাচ্ছি। এটাই কিন্তু মানবিকতা। আমরা সবাই আগে মানুষ, তারপরে আমরা কিন্তু সবাই আল্লাহ কিন্তু ঈশ্বর কিন্তু আমাদের মানুষ করে পাঠিয়েছেন। তারপর আমরা যে সমাজে পড়ি, যে পরিবেশে পড়ি, যে বাড়িতে পড়ি, যে ধর্মের মধ্যে গিয়ে পড়ি, সেই ধর্মটাকে অবলম্বন করে আমরা বেঁচে থাকি। কারণ কোনো কোনো কিছু একটা জাপটে বুকে জড়িয়ে ধরে বাঁচতে হয়, যে কোনো একটা ধর্মই হোক, যে ধর্মে আপনারা গিয়ে জন্মগ্রহণ করেছেন। কিন্তু ঈশ্বর আল্লাহ যখন আমাদের পাঠায়, আমাদের কিন্তু মানুষ হিসেবেই পাঠায়। তারপর আমরা পরিবেশ পরিস্থিতি যে সামাজিক প্রেক্ষাপটে পড়ে যাই সেটাকে জড়িয়ে ধরেই আমরা বড় হই, সেই সংস্কৃতি সেই শিক্ষা বুকে নিয়ে আমরা এগোই এবং মানুষ হিসেবে নিজের যতটুকু এই পৃথিবীতে আমাদের আয়ু আছে তার মধ্যে আমরা কাজটা করে আবার আমরা আল্লাহর কাছে ফিরে যাই। মোটামুটি আমি ধর্ম সম্বন্ধে আমার থেকে অলিউল্লাহ সাহেব অবশ্যই ভালো জানবেন, কিন্তু আমি ছোট ভাষায় ছোট কথাটা আমি বলে দিলাম। এটাই মানুষের, আমাদের পৃথিবীতে মানুষের একটা ট্যুর মনে করবেন, ট্রেন জার্নি মনে করেছেন তো, শিয়ালদায় উঠলেন গিয়ে লালগোলা নামলেন, তো এটা আমাদের পৃথিবীতে একটা ট্যুর। ভগবান টাইম দিয়েছে, এটুকু তুমি পৃথিবীতে থাকবে, এটুকু তোমার ট্যুর। তার মধ্যে তুমি কি কাজ করো সেটা আমি দেখবো, তুমি কি ধর্ম অবলম্বন করো, কি করো, কোন হিন্দু খ্রিস্টান কি মুসলিম সেটা পরে কথা, কিন্তু তোমাকে আমি মানুষ হিসেবে পাঠিয়েছি, তুমি কি কাজ করলে, সমাজের জন্য কি করলে, তোমার উপর যে মানুষগুলো নির্ভর করে তোমার বাড়িতে বা পরিবেশ আশেপাশের আহ প্রতিবেশী স্বরূপ যারা আছে তাদের জন্য কি করলে, মানুষ হিসেবে তুমি কি কাজ করেছো সেটা আমার কাছে মূল্যবান। তা আমরা সবাই দেখুন আজকে সামনে কয়েকদিন পরে ঈদ আছে, আমরা সবাই যারা এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত নয় তারা যেন আমাদের মাধ্যম দিয়ে মাধ্যমে এই আমার মেসেজটা যেন পেয়ে যায় যে আমরা সবাই যেন সমাজের প্রতি মানুষ হিসাবে কাজটা আমাদের যেন সবসময় করে যায়, সেই কাজটা করে আমরা যেন মানুষ আমরা পরিচয় দিতে পারি বা পরিচয় দিতে যেন আমরা গর্ববোধ করি। আমাকে যেন কোনো, যেমন আমি আমি উদাহরণস্বরূপ বলছি যে আমি যেন গর্ববোধ করি যে অলিউল্লাহ সাহেব আমার পাশে থেকেছেন, আমাকে সাহায্য করেছেন, এরকম বিপদের সময় অলিউল্লাহ সাহেব থেকে আমাকে রক্ষা করেছেন, তা আমি যেন গর্ববোধ করি যে অলিউল্লাহ সাহেবের প্রশংসা করতে। একইভাবে আমরা এমনভাবে কাজ করুন, সমাজের প্রতি এমনভাবে এগিয়ে আসুন। নেগেটিভ খারাপ সবসময় থাকবে, খারাপ আছে বলেই ভালো আছে, রাত আছে বলেই দিন আছে, সূর্য আছে বলেই চাঁদ আছে। তা আপনি খারাপ পথে চলবেন কি ভালো পথে চলবেন সেটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। আপনি যে পথে চলবেন ভগবান আপনাকে সেটাই দেবে।
সেহেতু আমি আপনাদের চাইব, আজকে সামনে কয়েকদিন পরে ঈদ আছে, আপনারা মানুষ হিসেবে সবাই যেন সবার আমরা হাতে হাত ধরে সমস্ত নিজের ধর্ম অপরের ধর্ম এগুলো সরিয়ে দিয়ে মানুষ হিসেবে যেন মানুষের পাশে থেকে আমরা একে অপরের উপকারে লাগি, কাজে লাগি। জল আসে তাহলে আল্লাহ ভাববে এই মানুষটাকে আমি সত্যিকারের মানুষ হিসেবে পাঠিয়েছি। আর আপনার একটা লোকের কষ্ট দেখে যদি আপনার আনন্দ হয়, তাহলে আপনি নিজের ঘরে একা বসে থেকে জিজ্ঞাসা করেন যে এটা আমার উচিত হয়েছে কি? সেই কষ্টটা আজকে আমারও হতে পারে। আজকে মানুষের ভেতরে দেখা যাচ্ছে হিংসা, ভেদাভেদ, একটা মানুষের কষ্ট দেখে একটা মানুষের আনন্দ হচ্ছে, এরকম কেন হবে? মানুষের কষ্ট দেখে যদি আমার যদি চোখের জল না আসে, আরে ভাই বনে জঙ্গলে যারা থাকে সেটাও নিজের শ্রেণী যখন বিপদে পড়ে পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে আমরা তো মানুষ, আমরা তো ভগবান অনেক সমাজে অনেক উপরে পদের সৃষ্টি করেছে। তাহলে মানুষের কষ্টে যদি আপনার চোখের জল আপনার যদি বেরোয়, তখনই আপনি জানবেন আপনি শ্রেষ্ঠ মানুষ। বাকি ধর্মটা ওইগুলো স্যার জানেন, আমি জানি না, আমি মানুষ হিসেবে কি করার সেটা আপনাকে বললাম। সবাই ভালো থাকুন, টাইম হয়ে গেছে, আমি বাকি আলুল্লাহ সাহেবকে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার নমস্কার নেবেন। নওদা থানার পক্ষ থেকে সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ।
আছে সেখানে অজু করে নিন, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। আমাদের আমরা ইফতার করব সকলেই, বড়বাবু তথা স্টাফ মিলিয়ে আমরা ইফতার করব সকলেই।
হ্যাঁ, তাই না খাও।
সেভেনে পড়ে, সেভেনে সেভেনে পড়ে।
বাহ, কি নাম?
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।